আজকে আমি আপনাদেরকে জানাবো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে বাদামে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ে বাদামে ফু দিলে কি হয়। খুবই দামি গুরুত্বপূর্ণ আমল, আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটা আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমলটি করে সেই বাদাম আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণটাই আমি এই আলোচনার মধ্যে আপনাদেরকে বলে দেব। অতি সহজে আপনি আমলটি করতে পারবেন আর আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হতে পারবেন। তাই আপনি আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই গুরুত্বপূর্ণ দামি আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তার কারণ সেই সময় আপনার মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি যে আমলই করেন না কেন, আপনি সে আমল করে উপকৃত হতে পারবেন। তো আপনি ধরে নিন আপনার ফজরের নামাজ পড়া শেষ, আপনি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করেছেন, তারপরে আপনি আমলটি করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একুশটি বাদাম রাখতে হবে। একুশটি বাদাম, একবার ভালো বাদাম আপনার কাছে রাখবেন, যে কোনো আপনি বাদাম রাখুন। তারপরে এমনটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। তারপর আপনার জীবনের গুনার কথা স্মরণ করে আপনি তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য ক্ষমার দোয়াটি পাঠ করুন। আর সেটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি তিনবার পাঠ করবেন। এই বড় ইস্তিগফারটি যদি পড়তে কষ্ট হয় তাহলে ছোট্ট ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তো ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনার সামনে যে বাদাম থাকবে ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি পাঠ করার সময় আপনাকে যে উদ্দেশ্যে আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা আপনি মনে মনে স্মরণ করবেন, আপনি নিয়ত করবেন এবং মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। তাহলে আপনি আমল করে অতি দ্রুত ফলাফল পেয়ে যাবেন, অতি দ্রুত আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করা হলে বাদামের মধ্যে ফু দেন, তারপরে আপনি আবার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বাদামের মধ্যে আবার ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আয়াতটি কিন্তু সূরাতুর রহমান এর শেষের আয়াত। সূরাতুর রহমান কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি সূরা। এই সূরাতুর রহমান স্বয়ং আল্লাহ নিজেই কিয়ামতের ময়দানে পাঠ করবেন, জান্নাতীদেরকে পাঠ করে সূরাতুর রহমান শোনাবেন, আর জান্নাতীরা একেবারে বেহুশ হয়ে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিনের সেই সূরাতুর রহমান তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহি বিহামদি। এই সূরাতুর রহমানের শেষের এই আয়াতটি, আয়াতটি আপনি যদি ভক্তি রেখে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে এবং বিশ্বাস রেখে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো এভাবে আপনি কতবার ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন? আপনি একুশ বার পাঠ করে একুশটি ফু বাদামের মধ্যে দিয়ে দেবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এভাবে দুরূদ শরীফ পাঠ করা হবে, বাদামের মধ্যে দুটি ফু দিয়ে দেবেন। তো এভাবে যখন আপনার বাদাম পড়া হয়ে যাবে, সেই বাদামটা আপনি ঢেকে রাখবেন। তারপরে আপনি এই বাদাম দিয়ে কি করবেন, কেন আপনি এত কষ্ট করে আমলটি করলেন, কিভাবে আপনি ব্যবহার করবেন এবং কিভাবে আপনি উপকৃত হবেন আমি বলে দিচ্ছি। তো শুরুতে আমি বলে দিচ্ছি কোন সময় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। আপনি ফজরের নামাজের পর একবার বাসি পেটে, খালি পেটে এটি আপনার সন্তানকে আপনি খাওয়াবেন। প্রত্যেক দিন একটি করে বাদাম আপনার সন্তানকে খাওয়াবেন, নিয়ত করে খাওয়াবেন। যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন, যে সময় খাওয়াবেন আপনি নিয়ত করবেন যে আল্লাহ, যে উদ্দেশ্যে আমি খাওয়াইতেছি সেই উদ্দেশ্যে আপনি হাসিল করে দিন, সেই প্রয়োজন মিটিয়ে দিন। কোন প্রয়োজনের জন্য, কোন কাজের জন্য, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন, আপনি বাদাম পড়ে এভাবে আপনার সন্তানকে খাওয়াবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনি তো অনেক টাকা খরচ করছেন আপনার সন্তানের জন্য, মেধা শক্তি বৃদ্ধির জন্য অনেক ঔষধ সেবন করিয়েছেন, অনেক ভালো ভালো খাবার খাওয়াইছেন, মাছ, ডিম, দুধ, কলা, আপনি অনেক কষ্ট করেছেন, তারপরে আপনার সন্তানের মেধা শক্তি বৃদ্ধি পায় না, শুধু দিন দিন আরো কমে যায়, বা কোনোভাবেই সে পড়া মুখস্থ করতে পারছে না, বা ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিতে পারছেন না। আপনি অনেক টাকা আপনার সন্তানের পিছনে ব্যয় করতেছেন, তো কোনোভাবেই আপনি লাভবান হতে পারছেন না, উপকার আপনি পান না। তো আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি এভাবে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম একুশ বার পাঠ করে একুশটি ফু বাদামের মধ্যে দিয়ে সেই বাদাম আপনার সন্তানকে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে বাসি পেটে একটি করে আপনি খাওয়ান, আপনার সন্তানের মেধা শক্তি মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, আপনাকে ভালো ভালো রেজাল্ট আপনার সন্তান উপহার দিবে। আপনি একেবারে অবাক হয়ে যাবেন যে কোরআনের কত পাওয়ার, কোরআনের কি কারিশমা, কোরআনের কি শক্তি, দেখে আপনি একেবারে আশ্চর্য হয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমার দেখানো নিয়ম অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে, আল্লাহকে হাজির নাজির জেনে আপনি এই আমলটি করুন। আর যখন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করবেন, একেবারে সহি শুদ্ধ করে আপনি পাঠ করবেন। যখন এই আমলটি করবেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কারোর সাথে কোনো ধরনের কথা বলবেন না, শুধু আমলের দিকে আপনি মনোনিবেশ হবেন, মনোযোগী আপনি আমলের দিকে হবেন, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।